সিংগাইর প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন থানার নতুন officer in charge Mohammad Zahidul Islam. 6 আশ্বিন 21শে সেপ্টেম্বর শনিবার সন্ধ্যে 7টার দিকে থানার গোলঘরে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত। মতবিনিময় সভায় সাংবাদিকদের মধ্যে বক্তব্য রাখেন সিংগাইর প্রেস ক্লাবের আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল ইসলাম, সদস্য সচিব মোহাম্মদ রাকিবুল হাসান বিশ্বাস, সাবেক সাধারণ সম্পাদক ও দৈনিক ভোরের কাগজ প্রতিনিধি মোহাম্মদ মাসুম বাদশাহ, দৈনিক নয়াদিগন্ত পত্রিকার সিংগাইর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সোহরাব হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন দৈনিক দেশ রূপান্তর পত্রিকার সিংগাইর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম তানভীর, দৈনিক যুগান্তর সিংগাইর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান বাদল, দৈনিক মানব জমিন সিংগাইর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আতাউর রহমান, দৈনিক সংগ্রাম সিংগাইর উপজেলা প্রতিনিধি আলহাজ তারেক বিল্লা খান, সাপ্তাহিক সময়ের সাথে পত্রিকার প্রধান সম্পাদক মোহাম্মদ জয়নুল আবেদিন, দৈনিক সমকাল সিংগাইর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আলী রিপন, দৈনিক মানবকণ্ঠ সিংগাইর উপজেলা প্রতিনিধি মুস্তাক আহমেদ, দৈনিক ভোরের পাতার সিংগাইর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ হাবিবুর রহমান, দৈনিক আজকালের খবর প্রতিনিধি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, দৈনিক সংবাদ সারাবেলা প্রতিনিধি মোহাম্মদ ইয়াকুব মোল্লা। মত বিনিময় সভায় ওসি তার বক্তব্যে বলেন, পুলিশ সকলের বন্ধু না, ভালো মানুষের বন্ধু। সমাজে অপরাধীদের সংখ্যা কম, ভালো মানুষগুলো নিজ নিজ অবস্থান থেকে যদি প্রতিবাদ করেন তাহলে অপরাধী নির্মূল করা সম্ভব। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, অন্যায়ের প্রতিবাদ করার মানসিকতা আছে বলেই আপনারা সাংবাদিকতা পেশায় এসেছেন। প্রতিবাদ করার শক্তিশালী একটি জায়গা হচ্ছে গণমাধ্যম। পুলিশ ও সাংবাদিক ইচ্ছে করলে সমাজের অপরাধমূলক কাজের প্রতিবাদ করতে পারেন। সেই জায়গা থেকে পুলিশ ও সাংবাদিক একে অপরের পরিপূরক হিসেবে থাকার আহ্বান জানান ওসি। সেই সাথে আইন শৃঙ্খলার দিক থেকে সিংগাইর থানাকে মডেল হিসাবে গড়ে তুলতে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন সদ্য যোগদানকারী ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম। উল্লেখ্য, ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম এর আগে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সিআইডির কর্মরত ছিলেন। গত 12 সেপ্টেম্বর সিংগাইর থানার ওসি হিসেবে তিনি
যাচ্ছি, প্রতিটি ওয়ার্ডে যাচ্ছি মানুষের সাথে মত বিনিময় করার জন্য। এবং আমি এই সিংগাইরকে একটা মডেল সিংগাইর হিসাবে পরিণত করার জন্য কিছু পদক্ষেপ আমি হাতে নিচ্ছি। এবং ইতিপূর্বেই আমার একটা পরিকল্পনা আছে, সেটা 2012 সালেই আমি পরিকল্পনা করছি। সেটা হলো আমি কেমন পুলিশ দেখতে চাই সেই লক্ষ্যে। আমি আজকে আপনাদের এখানে পুলিশ অফিসার, কিন্তু আমার গ্রামে বা আমার জেলায়, আমার থানায় যদি আমি কোনো সমস্যায় পড়ি, আমি কিন্তু আপনাদের মতো একজন ক্লায়েন্ট, একজন গ্রাহক, ওখানে থানায় যাব, তখন আমি কেমন পুলিশ দেখতে চাই এই লক্ষ্যে কিছু প্ল্যান আছে। আমি plan A, plan B, plan C, তিনটা প্ল্যান আমার আছে। তো সেই প্ল্যান বাস্তবের প্ল্যান এর অংশ হলো, এর একটা অংশ হচ্ছে যে থানা পর্যায়ে নাগরিক কমিটি করা, এবং সেটা উপজেলা পর্যায়ে হবে, ইউনিয়ন পর্যায়ে হবে, ওয়ার্ড পর্যায়ে হবে, এবং সেটা অরাজনৈতিক কমিটি হবে। কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ ওই কমিটিতে থাকবে না, তারা উপদেষ্টা হিসাবে থাকবে। কিন্তু মূল কমিটি যেটা, সেটা থাকবে হলো সাধারণ মানুষ, তার ভিতরে সাংবাদিক থাকতে পারে, তার ভিতরে আপনার ইমাম সাহেব থাকতে পারে, তার ভিতরে শিক্ষক থাকতে পারে, এখানে আপনার ছাত্ররা থাকতে পারে, সাধারণ মানুষ এনজিও কর্মী থাকতে পারে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে। এদেরকে নিয়ে কমিটি করে পরবর্তীতে এই আমি হিসাব করেছি আপনাদের এখানে 11টা ইউনিয়ন, 11টা ইউনিয়নে যদি 99টা ওয়ার্ড, তাই না? 11, 99টা ওয়ার্ড পৌরসভা, কমিটিগুলি আমরা করে এবং কমিটির কাজ অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। প্রতিদিনই আমি চেষ্টা করবো কমপক্ষে দুইটা ইউনিয়নে যাওয়া। কমিটিগুলি করে আমার লক্ষ্য হচ্ছে যে ভালো মানুষ এবং পুলিশের সাথে একটা বন্ধন তৈরি করা। মানে পুলিশ জনগণের বন্ধু, এই জায়গাটা আমি পুরোপুরি একমত। আমার ভাষ্য হচ্ছে যে পুলিশ ভালো মানুষের বন্ধু, কারণ এই মাদক ব্যবসায়ী সেও জনগণ, ভূমিদস্যু সেও জনগণ, চাঁদাবাজ সেও জনগণ। জনগণের বন্ধু হলে এখানে একটা প্রশ্ন থেকে যায়, তাহলে তো সেও তারও তো বন্ধু হবে, তাই না? এই জন্য পুলিশ ভালো মানুষের বন্ধু। আমি ভালো মানুষদের একটু একত্র করে তাদের সাথে একটা পুলিশের বন্ধন তৈরি করে এখানে যে পরিবেশটা তৈরি করবো, তাতে যেটা হবে যে খারাপ মানুষের স্পেসটা কমে যাবে, তাদের মানে সামাজিকভাবে তারা বয়কট হবে এবং তাদের স্পেসটা কমে যাবে।
সামাজিকভাবে একটা
তখন পার্মানেন্ট একটা সলিউশন আমরা পাবো। আর তা না হলে ইঁদুর বিড়ালের একটা খেলা হতে পারে, হ্যাঁ আমি কিছুদিন আছি, কিছু ধরলাম, আবার জামিনে আসলো, এসে আবার করতেছে, যা ইচ্ছে তাই করবে। আমি এটাকে মানে একদম মূলে মূলে এটাকে আমি বিনষ্ট করতে চাই, যে এটা যাতে পার্মানেন্ট একটা সলিউশন হয়, সেটা যদি আপনাদের সহযোগিতা থাকে আর আমাকে যদি আল্লাহ সুস্থ রাখে, তাহলে আমার যে পরিকল্পনা অলরেডি করা, এখন করবো তা না করা, সেটা অলরেডি পাইলট প্রোগ্রাম হিসেবে আমি ব্যবহার করে আমি সফল হয়েছি। এখানে আমি ফেল করব সেই সম্ভাবনা আমি মনে করি মোটেও নেই, কারণ প্রত্যেকটা সমাজেই কিছু ভালো মানুষ আছে, ভালো এবং ম্যাক্সিমাম ভালো মানুষ আছে। ম্যাক্সিমাম ভালো মানুষদের সাথে যদি আমরা একটা বন্ধন তৈরি করলে এই মুষ্টিমেয় খারাপ মানুষ এত শক্তিশালী না যে তারপরেও তারা করবে, এটা আমি বিশ্বাস করি। তো সেটা সম্ভব হবে এবং আমি মনে করি সেটা যদি আমরা সাকসেস হই, তাহলে পুরো বাংলাদেশের ভিতরে সিংগাইর থানার হবে একটা মডেল এবং অন্যান্য থানা বাধ্য হবে এটাকে অনুসরণ করতে। না, আমাদের এটা এখানে হবে। এবং সেক্ষেত্রে আমি জানি যে আপনাদেরও মনের চাওয়া সেখানে, তা না হলে এই পেশায় আপনারা আসতেন না। কারণ এই পেশাটা হচ্ছে চ্যালেঞ্জিং পেশা, যে পেশায় আপনারা আছেন এবং মানুষের জন্য সমাজের জন্য কিছু করার যাদের মানসিকতা আছে তারা এটা এনজয় করে। না হয় মাঝখানে কিছুদিন আসে চলে যায় সেটা আলাদা জিনিস, বাট প্রফেশনালি যারা করে তারা এটা এনজয় করে। আর আপনাদের পেশার সাথে আমাদেরও কিছু মিল আছে। পুলিশ চাকরিটাও আপনারা জানেন যে এখানে ডে নাইট, তারপরে ছুটির দিনে কাজ করতে হয়। যদি আমাদের মানুষের জন্য কিছু করে আনন্দ পাওয়ার যে বিষয়টা যদি আমাদের মধ্যে না থাকতো, তাহলে আমরা বহু আগে ক্লান্ত হয়ে যেতাম।
ক্লান্ত হয়ে যেতাম, কারণ যে কোনো ঝুঁকি বলেন, সে করোনাকালীন থেকে শুরু করে আমরা পুলিশকে যে রাজনৈতিকভাবে যে ব্যবহারটা করা হয়েছে, এটা যদি আপনারা বাদ দেন, এটুকু বাদ দিলে পুলিশের অনেক ভালো কাজ আপনারা পাবেন। এবং ঝুঁকিপূর্ণ কাজগুলিতে পুলিশ মাঠে ছিল, কখনোই পুলিশ মাঠ ছেড়ে যায় না। এবং আমরা যদি অন্য যে কোনো সেক্টরের সাথে তুলনা করি, সেটা সরকারের যে কোনো উইংসের সাথে তুলনা করি, দেখা যায় তারা যে কোনোভাবেই তারা কোনো না কোনোভাবে নিরাপদে ছিল, বাট পুলিশ কিন্তু মাঠে ছিল। সেটা আপনি করোনার সময়টা যদি হিসাব করেন, কারণ জীবন্ত করোনা ভাইরাস তো পুলিশ চিনবে না, পুলিশ চিনবে না, আর ডাক্তার চিনবে না। তখন আমার ওয়াইফও করোনা ইউনিটে কাজ করছে, আমিও পুরো ফুল মাঠে কাজ করছি, মাঠে কাজ করছি। এবং সেটা আমি অ্যাড্রেস দিলে আপনারা জানতে পারবেন, সেটাও আমার একটা ওই মাঠে কাজ করার একটা বিষয় ভাইরাল হয়েছিল, সেটা প্রায় 70-80 লাখ লোক মানুষ তখন ভিউ হচ্ছিল ওটার ভিতরেও যে কাজগুলো আমি করছি। তো আসলে আমরা এক মুহূর্ত এটা চিন্তা করি নাই যে আমি করোনায় আক্রান্ত হতে পারি, আমার ওয়াইফ হতে পারে, বাচ্চা তখন কত ছোট, আমার শ্বশুর শাশুড়ি বাসায় থাকতো, তারা বৃদ্ধ মানুষ, ক্ষতিগ্রস্ত হতেই পারতাম, কিন্তু আল্লাহ কিন্তু সেভ করছে। তো যদি এই পুলিশ এবং সাংবাদিক ভাইয়েরা আপনারা যারা আছেন, যদি এই মানব সেবা করে যে তৃপ্তি পাওয়া, এই মানসিকতা না থাকলে এই পেশায় কাজ করাটা কঠিন হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। এই কারণে আপনারা, আমরা এবং সমাজের ভালো মানুষ যারা আছে, যারা কাজ করতে চায় বা কাজ করার ক্ষেত্র পাচ্ছে না, সাহস পাচ্ছে না, তাদেরকে নিয়ে যদি আমরা আগাই, তাহলে আমাদের যে লক্ষ্য, এই লক্ষ্য আমরা বাস্তবায়ন করতে পারবো।